ফাঁকা বাড়ির সুযোগে দিনে দুপুরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো জামালদহ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একশো ছিয়ানব্বই মোকারারি জামালদহ এলাকায়। সেখানে বগেরডাঙ্গা টি ফ্যাক্টরি সংলগ্ন ষোলো এ রাজ্য সড়ক লাগোয়া সুধীর বর্মনের বাড়িতে চুরির ঘটনা প্রকাশ্যে আসতেই হুলস্থুল পড়ে যায় এলাকায়। জানা যায় বাড়ির সবাই মাঠে কাজ করতে গিয়েছিলেন। সাড়ে দশটা নাগাদ বাড়িতে ফিরে এসে দেখেন বাড়ির দরজা ভাঙা। পরিবারের সদস্যরা জানান, খোয়া গিয়েছে নগদ পনেরো হাজার টাকা সহ সোনা ও রূপোর গহনা। স্থানীয় একজন টোটো চালক জানান, বাইকে করে একজনকে ওই বাড়ির সামনে ঘোরাঘুরি করতে দেখেন। এইভাবে ফাঁকা বাড়ির সুযোগে একই কায়দায় বারংবার চুরির ঘটনায় রীতিমতো আতঙ্কিত জামালদহের মানুষ। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলতে শুরু করেছেন অনেকেই। পুলিশ অতি দ্রুত চুরির কিনারা করুক এমনটাই চাইছেন তারা। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে মেখলিগঞ্জ থানার পুলিশ।
আমার নাম সুধীর বর্মন।
মানে কিভাবে হলো?
এখন কিভাবে হলো, গাড়ি নিয়ে বলে যাচ্ছিলো, আমরা তো দে- দেখি দেখি নেই। ও। ওই কাজ করিয়া বাড়ি এসেছি খাওয়ার জন্য, খাওয়ার জন্য আসিয়া দেখি এই পরিস্থিতি। ওই তালা তুলা আমগুলি খুলি ফেলাইছে, আর দুইটাতে ভাঙা ভাঙি করিয়া দৌড়ে গেছি, সব খুলিয়ে ফেলেছে।
সে কি কি নিয়ে গেছে?
কি কি মালা ছিল, আহ, পায়ের তোড়া নিয়ে গেছে, আমার পনেরো হাজার টাকা নিয়ে গেছে। ফিরে দুটো উপর না টাকা ছিল, দুটো নিয়ে গেছে।
না।
কেউ ছিলাম না তো, মাঠ থেকে এসে দেখি এরকম অবস্থা। আমরা করি নিজে এই বাড়ির ডাকাতি পড়বে। হ্যাঁ না,
এটা
কাজ করতেছি, কাজ ওদি ওই কাজ করতে করতে বাড়ি এসেছি খাওয়ার জন্য,
কাজ মাঠে কাজ করতেছি।
আপনার নাম?
আসিয়া দেখি আর কি।
রিনা বর্মন।
আমি মানে যখন ওই জামালদা থেকে, মানে আমি তো টোটো চালাই, ঠিক আছে, আহ, তো যখন জামালদা থেকে এদিকে দুইজন নিয়ে যাই- যাইতেছি, তখন একটা লোক এখানে উচ্চতা প্রায় ছয় ফুট কাছাকাছি ছিল। দেখলাম আমি ব- মানে ভাবছি যে বন্ধনের ম্যানেজার ট্যানেজার এরকম মনে করে এ ভাবলাম। তারপর বাইকটা ওইখানে এ- একদম নিচে ছিল, এ বুলেটের আর কি, রয়্যাল এনফিল্ড এরকম বাইক ছিল।
আসলো। আচ্ছা আচ্ছা,
ঘটনাটা ওটা সাড়ে দশটা নাগাদ এরকম টাইমে দেখছি। গৌতম বর্মন।
বলো।
অ্যাকচুয়ালি আমি জামালদা জামালদার দিকে রওনা হচ্ছিলাম বাড়ির থেকে। তো হঠাৎ করে দেখি রাস্তায় অনেক লোকজন। হ্যাঁ, তারপরে ওই লোকজনকে জিজ্ঞাসা করে কী ব্যাপার ভাই, কী হলো? তো বললো যে এই বাড়িটাতে ডাকাতি হলো, একটা বাইক নিয়ে নাকি আসছিল। আসার পরে আমি বাড়িতে ঢুকলাম, ঢুকে দেখি যে সব কিছু তালা টালা সব ভাঙা। তারপরে এক মাসও এখনো হয়নি, একশো একানব্বই জামালদায় একটা ঘটনা হয়ে গেল, সেখানেও কিন্তু এই সেম ঘটনা। ওইখান থেকে অনেক সোনা দানা টাকা পয়সা নিয়ে গেছে।
কিন্তু আজকে এইখানে এরকম করে যদি হতেই থাকে তাহলে মানে সাধারণ মানুষের যে একটা নিরাপত্তা বা তারা দিনের বেলায় যে এরকম করে চুরি করছে, তাহলে পুলিশ তাতে মনে আহ, কতটা কি আহ, করতে পারতেছে, সাধারণ মানুষকে কতটা সাহায্য যোগাবে, এটাই হচ্ছে এখন দেখার বিষয়। আমি বড়বাবুকে ফোন করলাম, বড়বাবু বলল যে ইমিডিয়েট আমি পুলিশ পাঠাচ্ছি। এখন দেখি যদি পুলিশ কিছু করতে পারে, তাহলে তো মানুষের একটা ইয়ে হবে যে চোরগুলো ধরা পড়লেও মানুষের একটা সাহস জাগবে যে না, বাড়িতে আমরা নিঃসন্দেহে তাহলে থাকতে পারবো। আমার নাম বিশ্বজিৎ বর্মন। হ্যাঁ, আমার ওয়াইফ গ্রাম পঞ্চায়েত সদস্য।